আসসালামু আলাইকুম। আজ আমরা যাচ্ছি গাজীপুর জেলার পিরোজালি গ্রামের একটি ঐতিহ্যবাহী ভাইরাল জয়না গাছ দেখার জন্য। আমাদের সঙ্গে থাকুন পুরো ভিডিওতে। আমরা ইতিমধ্যে নুহাশপল্লীর কাছে চলে এসেছি। সামনে নুহাশপল্লীর গেট দেখতে পাচ্ছেন। নুহাশপল্লীর গেট আমরা অতিক্রম করে চলে যাচ্ছি। কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য, মন জুড়িয়ে যায়, আসলে না দেখলেই নয়। আপনারা দেখতে থাকুন পুরো ভিডিও, তাহলে বুঝতে পারবেন। আমরা আসলে ভুল রাস্তায় চলে এসেছিলাম, যার কারণে এখানে একটু দাঁড়িয়ে মানুষজনকে জিজ্ঞাসা করে দেখলাম যে এই রাস্তা নয়। পরে আমরা আবার এখান থেকে কিছুক্ষণ দাঁড়িয়ে একটু ঘোরাফেরা করে আবার সঠিক রাস্তার দিকে রওনা হলাম। দেখতে থাকুন। আমরা চলে এসেছি সেই কাঙ্ক্ষিত জয়না গাছের কাছে। আমরা এখন দেখতে পাচ্ছি জয়না গাছের এখানে অনেক মানুষ, অনেক দূর দূরান্ত থেকে দর্শনার্থী এসেছে এই গাছটি দেখার জন্য। আপনারাও দেখতে থাকুন। দেখেন, আসলে এই গাছটির মূলত তিন ধরনের পাতা হয়ে থাকে। এক সময় লাল, এক সময় সবুজ, আরেক সময় হলুদ হয়ে থাকে। এখন সবুজ পাতা। কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য, এর মাঝে মাঠের ভিতরে একটি গাছ। এই গাছটিতে আসলে নাটক, সিনেমা শুটিং করার জন্য আসে অনেকেই।
এখন আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।